সময় বলা হয়, যেমন 5 মিনিট আগে সূর্য অস্তমিত হবে কিন্তু ইফতার 5 মিনিট পরে, এটা বল, এটা ওনারা সাবধানতা করেন। যদি অবস্থা এই হয়, আমরা জানি বৈজ্ঞানিকভাবে যে সূর্য দিগন্ত রেখার নিচে চলে গেছে, অস্তমিত হওয়া মানে দিগন্ত রেখার নিচে চলে গেছে, এই অবস্থায় অস্তমিত হওয়ার সাথে সাথেই আপনার ইফতার করা, 5 মিনিট লেট করার তো কোনো মানে নেই, কোনো ইয়ে নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার উম্মত কল্যাণের মধ্যে থাকবে যতদিন তারা সাহরি দেরি করে খাবে আর ইফতার তাড়াতাড়ি করবে। তো এখন 5 মিনিট ওনারা লেট করে সাবধানতা, এটা ওই কারণেই বলে। মূলত যদি আপনার জানা থাকে যে এই সময়টাই সূর্য অস্তমিত হয়, জানার সাথে সাথেই আপনি ইফতার করবেন, এটার মধ্যেই সওয়াব বেশি। কারণ বান্দা এতক্ষণ বর্ডার আল্লাহর হুকুম মানতেছিল, বর্ডার ক্রস করে নাই, যেই বর্ডার উন্মুক্ত হলো তখনই লাফ দিয়ে পড়লো, মানে সে বুঝাইলো যে আমার এটা কত প্রয়োজন ছিল, কিন্তু আল্লাহর হুকুম যদি না হতো তাহলে কি মানতাম, হুকুম হিসাবে চুপ চুপ করে আসছিলাম।
সুযোগ
তাহলে এটা আল্লাহ তাআলার হুকুম মানার একটা গুরুত্ব এটা আসলো। যাই।